Train এই মুহূর্তে দাঁড়িয়ে আছে হচ্ছে কুলিয়ারচর স্টেশনে। এই ওয়েদার আর এই হচ্ছে train আর এই হচ্ছে চা। ভৈরব জংশনে আসবেন আর ভৈরবের কলা খাবেন না, তা তো হবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি tanvir murad সকলকে স্বাগতম জানাচ্ছি কিশোরগঞ্জ থেকে। আজকে আমি রয়েছি হচ্ছে কিশোরগঞ্জ স্টেশনে, আর এখান থেকে আমি যাত্রা করব হচ্ছে ঢাকায়। তো আজকে আমাদের train হবে হচ্ছে কিশোরগঞ্জ এক্সপ্রেস। তো বিকাল চারটার সময় আমাদের train ছেড়ে যাবে হচ্ছে কিশোরগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে। আর কিশোরগঞ্জ এক্সপ্রেসের সম্পূর্ণ জার্নি ব্লগ শুরু হচ্ছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিও শুরু করার আগে বলবো, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কন্টিনিউয়াসলি এই ধরনের জার্নি ব্লগ পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে কিশোরগঞ্জ স্টেশন। তো চলুন আমাদের জার্নি আমরা শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে কিশোরগঞ্জ স্টেশন। তো আমাদের train প্ল্যাটফর্মে বলা হয়েছে যে এক নম্বর প্ল্যাটফর্মে থাকবে। তো চলুন এখন আমরা প্ল্যাটফর্মের দিকে যাই এবং আমাদের train, আজকে আমাদের কোচ হচ্ছে চ বগি, আর সিট নাম্বার কত সেটা দেখে আমরা সিটে বসে পড়ি। আর এই হচ্ছে কিশোরগঞ্জ স্টেশন। আর এখানে সুন্দর করে গ্রাফিতি করা হয়েছে, অনেক সুন্দর লাগছে। আর এই যে দাঁড়িয়ে আছে হচ্ছে আমাদের আন্তনগর কিশোরগঞ্জ এক্সপ্রেস, যেটা চারটার সময় ছেড়ে যাবে হচ্ছে কিশোরগঞ্জ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে। আর এই হচ্ছে কিশোরগঞ্জ স্টেশনের বর্তমান অবস্থা। একটু অন্ধকার অন্ধকার লাগছে কারণ এখানে লাইট জ্বালানো হয়নি। দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রাফিতি করা হয়েছে। এই হচ্ছে পুরা কিশোরগঞ্জ স্টেশন।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন। আর এই ট্রেনটি দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ার তৈরি P T Inka metre gauge coach নিয়ে চলাচল করছে। আর এই ট্রেনে আমরা আজকে ফিরবো কিশোরগঞ্জ থেকে ঢাকায়।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে কিশোরগঞ্জ স্টেশনে। আর এই কিশোরগঞ্জ স্টেশন থেকে কিন্তু চারটার সময় ছেড়ে যাবে আমাদের আন্তনগর কিশোরগঞ্জ এক্সপ্রেস। আর এই যে আমাদের সামনে দাঁড়িয়ে আছে হচ্ছে কিশোরগঞ্জ এক্সপ্রেস। আর মাত্র পনেরো মিনিট বাকি আছে train ছাড়ার। আর train পনেরো মিনিট পরে কিন্তু নির্দিষ্ট টাইমেই ছেড়ে যাবে হচ্ছে কিশোরগঞ্জ স্টেশন থেকে।
বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মালামাল সহজে সরবরাহের জন্য বাংলাদেশ রেলওয়ে কিন্তু দারুণ একটি উদ্যোগ নিয়েছে। আর প্রত্যেকটি ট্রেনে দেখতে পাচ্ছেন একটি করে কিন্তু লাগেজ ভ্যান থাকছে।
বন্ধুরা, train ছাড়ার আর পাঁচ মিনিট আছে। আর train ছাড়ার আগে আপনাদের একটা কথা বলে রাখা ভালো, এই train এত পরিমাণ যাত্রীর চাপ বা এত পরিমাণ যাত্রী রয়েছে যে পরবর্তী স্টেশনগুলো গেটে বাইরে এসে আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না। আমি চেষ্টা করব। আমি train জার্নি করি মূলত স্টেশনে স্টেশনে নামার জন্য এবং স্টেশনে নেমে স্টেশনের পারিপার্শ্বিক অবস্থাগুলো দেখানোর জন্য। কিন্তু এই ট্রেনের যে অবস্থা আমি দেখছি, আমার মানে দেখে এখনই ভয় লাগছে যে আমি নামতে পারবো কিনা সন্দেহ। তারপরও আমি আপনার আমি চেষ্টা করবো হচ্ছে নেমে নেমে আপনাদেরকে দেখানোর, কিন্তু অগ্রিম ক্ষমা প্রার্থী আমি, কারণ পরবর্তী স্টেশনগুলো নামার সুযোগ হবে কিনা আমি জানি না। প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই ট্রেনে যাত্রা করছে আজকে। আমি এখান থেকেই দেখাই, দেখেন যে এখন যে ট্রেনের ভিতরে উঠবো মানে সেই রকম কোনো সুযোগই নেই, গেট একদম পুরো ফুল, পুরো ফিল আপ হয়ে রয়েছে ট্রেন। প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর পরিমাণে মানুষ। এই জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বিষয়গুলো।
ঘড়িতে এখন সময় বিকাল চারটা, আর সঠিক সময় আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে কিশোরগঞ্জ স্টেশন থেকে। আর কিশোরগঞ্জ স্টেশন থেকে ছেড়ে পরবর্তী স্টপেজ হচ্ছে গচিহাটা স্টেশন। মাত্র পনেরো মিনিট লাগবে এখান থেকে গচিহাটা পৌঁছাতে। ঘড়িতে এখন সময় চারটে বেজে বিশ মিনিট, আর আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে গচিহাটা স্টেশন। বন্ধুরা, ট্রেন থেকে আমি নামতে পারলাম না, গেটে এত পরিমাণ মানুষের প্রেশার যে এক বিন্দু পরিমাণ নড়ার কোনো সুযোগ নেই। তো সিট থেকে বসে আপনাদেরকে গচিহাটার ডিপার্চার দেখাচ্ছি। স্টেশন আমার বাম হাতে। সময় এখন চারটে বেজে বত্রিশ মিনিট। আবারও দুঃখের সাথে আপনাদেরকে জানাতে হচ্ছে যে আমি সিট থেকে উঠতেই পারিনি, এত পরিমাণ যাত্রীর প্রেশার। আর আমাদের ট্রেন এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে মানিকখালী স্টেশন থেকে, আর এরপরে আপনাদের সাথে আমার দেখা হবে সরারচর স্টেশনে।
বন্ধুরা, ঘড়িতে এখন সময় চারটে বেজে সাতচল্লিশ মিনিট, আর আমরা এসে পৌঁছালাম হচ্ছে সরারচর স্টেশনে। আর কি পরিমাণ যে ভিড় বলে বোঝানোর মতন না, প্রচুর পরিমাণে ভিড়। পরপর দুইটা স্টেশন মিস করে গেলাম, তারপরে সরারচরে নামার সুযোগ পেলাম। আর এই হচ্ছে সরারচর স্টেশন, দেখতে পাচ্ছেন আমাদের train এসে দাঁড়িয়ে রয়েছে সরারচর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর এই হচ্ছে সরারচর স্টেশন, এসি বগি হচ্ছে ইঞ্জিনের পেছনে দুইটা নন এসি কোচ আছে, তারপরে হচ্ছে এসি বগি। আর এই হচ্ছে সরারচর স্টেশনে দাঁড়িয়ে আছে আমাদের train. প্রচুর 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 পরিমাণে মানুষ দেখেন। আর train কিন্তু বেশিক্ষণ দাঁড়াবে না, দুই মিনিটের মধ্যে train ছেড়ে দেবে হচ্ছে সরারচর স্টেশন থেকে। ঘড়িতে এখন সময় চারটে বেজে পঞ্চান্ন মিনিট, আর আমাদের train এসে পৌঁছালো হচ্ছে বাজিতপুর স্টেশনে। আর এখানে মাত্র তিন মিনিটের যাত্রা বিরতি দিয়ে আমাদের train আবার ছেড়ে দিবে তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আর বন্ধুরা, এই হচ্ছে বিকালের বাজিতপুর স্টেশন, দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য, মানে একটাই train, express train, যার কারণে প্রচুর পরিমাণে মানুষের ভিড় কিন্তু এই train ঘিরে। আর দাঁড়ানোর জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই, স্ট্যান্ডিং টিকিটের যাত্রীর চাপ এত পরিমাণ, মানে খুবই খুবই চাপ।
ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে ছয় মিনিট, আর আমাদের train এসে পৌঁছালো হচ্ছে কুলিয়ারচর স্টেশনে। আর নিরিবিলি নির্ঝঞ্ঝাট স্টেশন। এই দেখেন স্টেশনের পাশে হচ্ছে পুকুর, পুকুরের পাশে গরু ঘাস খাচ্ছে। এই হচ্ছে একদম মনোরম প্রাকৃতিক পরিবেশ। আর এই আমাদের train দাঁড়িয়ে আছে হচ্ছে কিশোরগঞ্জ এক্সপ্রেস। আর এ তো সুপার হিট train, একদম মানে সুপার হিট। প্রচুর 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 পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে মানুষ, দেখার মতো মানুষ, ট্রেনের ছাদের পরেও মানুষ। train এই মুহূর্তে দাঁড়িয়ে আছে হচ্ছে কুলিয়ারচর স্টেশনে। আর বন্ধুরা, এখানকার আসলে গ্যাপ এত ছোট ছোট যে আপনাদের সাথে ঠিক মতো আসলে কথা বলা সম্ভব হচ্ছে না। চলুন ট্রেনে উঠে পড়ি, train আবার ছেড়ে দিবে। আর আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে ভৈরব জংশন।
বন্ধুরা, এখন চলুন জেনে আসি train সম্বন্ধে কিছু ইনফরমেশন। এই ট্রেনটি সোমবারে বন্ধ থাকে এবং ট্রেনে কিন্তু তিনটা ক্লাস পেয়ে যাবেন। প্রথমটি হচ্ছে শোভন চেয়ার, যার ভাড়া কিশোরগঞ্জ থেকে ঢাকা একশো ষাট টাকা। তারপরে হচ্ছে স্নিগ্ধা চেয়ার, এসি চেয়ার যেটাকে বলে, তার ভাড়া তিনশো পাঁচ টাকা এবং এসি কেবিনের মধ্যে যে সিট তার ভাড়া তিনশো আটষট্টি টাকা মাথা পিছু। বন্ধুরা, এই ট্রেনে যাত্রার সুবিধার্থে আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে জেনে রাখা ভালো। কিশোরগঞ্জ থেকে ছেড়ে এই train গচিহাটা স্টেশনে থামে, তারপরে মানিকখালী, সরারচর, বাজিতপুর, কুলিয়ারচর এবং ভৈরব স্টেশনে থামে। তারপর ভৈরব থেকে ছাড়ার পরে মেথিকান্দা, নরসিংদী, সর্বশেষ হচ্ছে বিমানবন্দর এবং সেখান থেকে ছেড়ে কিন্তু ট্রেনটি তার লাস্ট স্টপেজ ঢাকা স্টেশনে পৌঁছায়, অর্থাৎ কমলাপুর স্টেশনে তার লাস্ট ডেস্টিনেশন।
সময় এখন পাঁচটা বেজে বত্রিশ মিনিট, আর আমাদের train এখন প্রবেশ করছে ভৈরব জংশনে। আর ভৈরব জংশনে প্রবেশ করার পর এখানে আমাদের train স্টপেজ দিয়ে তারপর ইঞ্জিন ঘুরাবে। ইঞ্জিন ঘুরিয়ে কিন্তু ট্রেনটি আবার ঢাকামুখী হয়ে রওনা করবে। বন্ধুরা, এই ভৈরব বাজার জংশনে আমাদের সাথে দেখা হয়ে গেল চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর মহানগর এক্সপ্রেসের সাথে। আর এই ভৈরব বাজার স্টেশনে এই মহানগর এক্সপ্রেসের যাত্রা বিরতি রয়েছে।
বন্ধুরা, ইঞ্জিন আমাদের ট্রেনের এই যে ইঞ্জিন খোলা হয়েছে, আর এই ইঞ্জিন কিন্তু আমাদের ট্রেনের সামনে এখন অ্যাটাচ করা হবে। এরপরে আমরা হচ্ছে ঢাকার দিকে রওনা দেব। বন্ধুরা, ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট। আমাদের train এসে পৌঁছালো হচ্ছে ভৈরব বাজার স্টেশনে। আর এখানে কিন্তু আমাদের সাথে দেখা হয়ে গেল চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী সাতশো একুশ মহানগর এক্সপ্রেস। আর মহানগর এক্সপ্রেস কিন্তু পাঁচ মিনিট যাত্রা বিরতি দিয়েই ভৈরব বাজার স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এই হচ্ছে মহানগর এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে, আর এর পিছনে রয়েছে হচ্ছে আমাদের train কিশোরগঞ্জ এক্সপ্রেস। তো মহানগর এক্সপ্রেস চলে গেল, আর আমাদের এই ইঞ্জিন এখন অ্যাটাচ করা হচ্ছে, ঢাকামুখী ইঞ্জিন অ্যাটাচ করে তারপরে আমরা আবার চলে যাব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন গোধূলি বেলায় মহানগর এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে ভৈরব থেকে।
ভৈরব বাজার স্টেশন থেকে চা নিয়ে নিলাম হচ্ছে দশ টাকা। আর দেখেন মানে আয়ুর্বেদিক চা, এই ওয়েদার আর এই হচ্ছে train আর এই হচ্ছে চা। চলুন এনজয় করি।
প্ল্যাটফর্মে কিন্তু সিদ্ধ ডিম বিক্রি হচ্ছে, তো আমিও নিয়ে নিলাম একটি সিদ্ধ ডিম।
ভৈরব জংশনে আসবেন আর ভৈরবের কলা খাবেন না তা তো হবে না।
ভৈরব জংশনকে আমি যদি ফুড হ্যাভেন বলি তাহলে কিন্তু ভুল হবে না। সামনে দেখতে পাচ্ছেন ঝালমুড়ি বিক্রি হচ্ছে, এপাশে রয়েছে কলা, ওই পাশে সিদ্ধ ডিম, তার সামনে কিন্তু চা, কফি এবং আরো যদি সামনে যান অনেক খাবারের দোকান পাবেন। ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট, আর আমাদের train এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে ভৈরব বাজার জংশন থেকে। আর ভৈরব বাজার জংশন থেকে ছেড়ে আমাদের ট্রেনের প্রথম স্টপেজ হবে মেথিকান্দা, তারপরে আমাদের train দাঁড়াবে কিন্তু নরসিংদী স্টেশনে। এইভাবে করে আমাদের train এয়ারপোর্ট এবং তারপরে পৌঁছে যাবে ঢাকার কমলাপুর স্টেশনে।
সময় এখন ছয়টা বেজে বিয়াল্লিশ মিনিট। আমাদের train এসে পৌঁছালো হচ্ছে নরসিংদী স্টেশনে। এরপরে আমাদের train একবারে গিয়ে দাঁড়াবে হচ্ছে ঢাকার এয়ারপোর্ট স্টেশনে। তারপরে আমাদের স্টেশন হচ্ছে কমলাপুর, আর সেখানে আজকে আমাদের যাত্রা শেষ হবে। আর বন্ধুরা, এই train একদম মানে কি বলবো, মাথা নষ্ট অবস্থা। ট্রেনের ভিতরে পা রাখার কোনো জায়গা নেই, আর মানে উঠার কোনো জায়গা নেই। আর এই হচ্ছে নরসিংদী স্টেশন। নরসিংদী স্টেশনের চিত্র হচ্ছে এটি। এই সন্ধ্যার বেলা প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই নরসিংদী স্টেশনে নেমে গেল। আর এখন train মোটামুটি খালি হয়েছে। এর আগে কিন্তু পরপর দুইটা স্টেশন পার হয়েছে, আমি নামতে পারিনি। আর দেখতে পাচ্ছেন নরসিংদী স্টেশনে এই যে নতুন করে গ্রাফিতি করা হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা স্টেশনে কিন্তু এই গ্রাফিতি করার কারণে স্টেশন অনেক সুন্দর লাগছে। তো চলুন আমরা ট্রেনে উঠে পড়ি, আমাদের train কিন্তু এখনই ছেড়ে দেবে।
বন্ধুরা, আমরা এখন যে ব্রিজটি পার হচ্ছে এই ব্রিজের নাম যদি আপনারা জেনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টে কিন্তু লিখতে ভুলবেন না। ঘড়িতে এখন সময় আটটা বেজে ষোলো মিনিট, আর আমাদের কিশোরগঞ্জ এক্সপ্রেস এয়ারপোর্ট স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে তার শেষ গন্তব্য কমলাপুরের উদ্দেশ্যে। সময় এখন নয়টা বেজে দুই মিনিট। আমাদের train এসে পৌঁছালো ঢাকার কমলাপুর স্টেশনে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট আমরা বসেছিলাম ঢাকার তেজগাঁও স্টেশনে, নাহলে কিন্তু আরও আগে এসে পৌঁছাতাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সকলে, দেখা হবে আবার।